এই video টির মাধ্যমে মসজিদ আল আকসা বায়তুল মুকাদ্দাসের খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, বা এটি হলো বায়তুল মুকাদ্দাসের ছবি, আর এটি হলো বায়তুল মুকাদ্দাস বা জেরুসালেমের পুরনো শহরের মানচিত্র। বায়তুল মুকাদ্দাস অবস্থান করছে জেরুসালেমের পুরনো শহরে, প্রতিষ্ঠিত 705 সালে। শাখা বা ঐতিহ্য অর্থাৎ কোন ধর্মের মধ্যে? ইসলাম ধর্মের মধ্যে রয়েছে। প্রশাসন জেরুসালেমের ওয়াকফ, আর পরিচালনা এটি কোনো সময় মুসলিমদের হাতে থাকে এবং কোনো সময় ইহুদিরা জোর জবরদস্তি দখল করে নেয়। তারপর স্থাপত্য তথ্য অর্থাৎ বায়তুল মুকাদ্দাসের ধরন হলো Islamic, প্রাথমিক ইসলামী মামলুক। আর ধারণ ক্ষমতা অর্থাৎ একই সঙ্গে 5000 প্লাস নামাজি বায়তুল মুকাদ্দাস বা মসজিদ আকসা নামাজ আদায় করতে পারবে। দৈর্ঘ্য হলো 272 ফুট আর প্রস্থ হলো 184 ফুট, আর আবৃত স্থান হলো 1,44,000 বর্গমিটার, যেটি হলো 15,00,050 বর্গ ফুট। আর গম্বুজ রয়েছে দুটি বড় এবং 10টি ছোট, মিনার আছে 4টি, মিনারের উচ্চতা হলো 37 মিটার।